আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে তিনটি J2 কোম্পানির মোটরের ভিডিও নিয়ে এসেছি। 15 ঘোড়া, 20 ঘোড়া এবং 40 ঘোড়া J2 কোম্পানির মোটর। আমাদের কাছে J2 কোম্পানির থ্রি পিস এবং সিঙ্গেল পিস সকল প্রকার মোটর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সিঙ্গেল পিস মোটরগুলো 30 ঘোড়া পর্যন্ত হয়ে থাকে, যেগুলো দিয়ে আপনি 2 নম্বর হলার চালাতে পারবেন। তো তিনটি মোটর বিক্রি করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে মোটর ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামালগুলো পৌঁছিয়ে দেওয়া হয়। আমাদের কাছে থ্রি পিস এবং সিঙ্গেল পিস মোটর পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে সিঙ্গেল পিস মোটরগুলো ক্রয় করবেন, তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং যারা প্রবাসী বাইরে রয়েছেন, তারাও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সমস্ত মালামাল দেওয়া হবে। যারা সরাসরি এসে নেবেন, সরাসরি আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ সিলেট, হবিগঞ্জ সদরই। ভালো থাকুন, সুস্থ থাকুন।